হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করব সুইজারল্যান্ডে ভিসা হয় কি না হয় সেই বিষয়ে কথা বলবো। তার আগে আমি একটা কথা অনুরোধ আপনাদের কাছে রাখবো। আমি এখন রাত্রের বেলা ভিডিও করতেছি, হয়তো বা আমার পেজটি ভালোভাবে দেখা যাইতেছে না, কিন্তু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমার পেজ দেখলে কোনো কাম হইতো না। অনেকে পেজ দেখায়া আপনার পেজ দেখায় ভিডিও লয়ে যাবো, জায়গা টায়গা দেখায় ভিডিও লয়ে যাবো। আচ্ছা, পুলিশের গাড়ি যাক, তারপরে বলতেছি। এটা একটা অ্যাম্বুলেন্স ছিল, অ্যাম্বুলেন্সের কত শব্দ। যাক, অ্যাম্বুলেন্সটা চলে গেছে। তো এখন বলি, আজকের ভিডিও শুধু সুইজারল্যান্ডের ভিসা সম্পর্কে। তো আগে একটা কথা বলে রাখি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কেননা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও বানাইতে আগ্রহী হয়। মানে আমি একটা ভিডিও বানাইতে মনের ভিতরে একটা শান্তি লাগে যে আমার এতগুলো সাবস্ক্রাইবার বা এতগুলো লোক আমার সদস্য আছে আমার আইডিতে। তো আমি এখন একটি হাইওয়ে রাস্তা দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে হাইওয়ে রাস্তাটা, মানে আমার শহরের ভিতর দিয়ে গেছে রাস্তাটা, আমার বাসার দাঁড়িয়ে। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে যাই, আর আপনাদেরকে রাস্তাটা দেখাই। রাত্রের বেলা রাস্তাটা কত সুন্দর দেখা যায়। তো এই হইতেছে রাস্তাটা, অনেক সুন্দর। তো আমার কথা হইতেছে, আমরা কি সুইজারল্যান্ডের ভিসা পাবো কি না? অনেকে প্রশ্ন করে, ভাইয়া সুইজারল্যান্ডের ভিসা আছে বা সুইজারল্যান্ডের ভিসা কি পাওয়া যায় আজও? আমি বলবো সুইজারল্যান্ডের কোনো ভিসা হই না। আপনারা যদি কারো কাছ থেকে শুনেন যে ভাই সুইজারল্যান্ডে ভিসা দিতেছে বা সুইজারল্যান্ডে ভিসা হইতেছে, তাহলে আমি একটা ফার্স্টই বলবো, আপনার যে ভিসা দিতেছে আর বা যে কইতেছে আপনাকে সুইজারল্যান্ডে ভিসা দিব, সেও বাটফার, আর যে কইতেছে সেও বাটফার। এসব বাটফার এমতির মধ্যে না ফইরা, এসব বাটফার এমতির মাঝে নিয়া না কইরা সুন্দর দিকটা নিজের ক্যারিয়ার কিভাবে গড়বেন, কিভাবে করলে কি ভালো হবে, সব কিছু করার আগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আমি সম্পূর্ণ তথ্য দিয়ে দিব। কিছুদিন আগে আমার একটা বড় ভাই, মানে একটা, আমি ওনার থেকে বয়স অনেক ছোট, এক বড় ভাই আমার কমেন্ট করছে যে রিফাত, সুইজারল্যান্ডে ভিসা হয় কি না। তো এই ভিডিওটা তার জন্যই যে সুইজারল্যান্ডে কোনো ভিসা হয় না ভাই। সুইজারল্যান্ডে শুধু ভিসা হয় তাদের যাদের ফ্যামিলি থাকে সুইজারল্যান্ডে, বা যাদের আপনি স্টুডেন্ট সুইজারল্যান্ডে পড়াশোনা করতে যাবেন তাদের হয়, এছাড়া কারো সুইজারল্যান্ডে ভিসা হয় না। তো ভাই, আপনি যদি আমার একটা কমেন্ট করেন আর লেখেন, এই কমেন্টের রিপ্লাই যদি আপনি না পান, তাহলে হেড করেন যে ভাই আপনার আমি কমেন্ট করছিলাম, এই রিপ্লাইটা দেন নাই। দেখুন রাস্তাটা কত সুন্দর। এই নেই আমার বাসা, <laughs> হাইওয়ে রাস্তার লগেই থাকি। তো একটা কথা কি, সুইজারল্যান্ডের জন্য কত কিছুদিন আগে আমার এক ফ্রেন্ডে ভিসা জমা দিস, মানে পাসপোর্ট জমা দিছিল এক এম্বাসিতে নিয়ে। তো এম্বাসির লোকে তারে, উফ প্রচুর ঠান্ডা, মোবাইল হাতে ধরে রাখতে পারতেছি না। এম্বাসির লোকে তারে বলছে কি যে 3 মাস পরে হয়ে যাব। এখন প্রায় 9 মাস হয়ে গেছে, কোনো কিছু হয়েছে না। তার থেকে আরও প্রায় 1.5 লাখের মতো টাকা নিয়ে নিচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ টাকা 1.5 লাখ টাকার মতো ওর কাছ থেকে নিয়ে নিছে। ওরে বলছে যে 8 লাখ টাকা না 12 লাখ টাকা দিয়ে সুইজারল্যান্ডে পাঠিয়ে দিব, আর ওই জায়গায় যা কামও করবো আর কি। তো আমারে ও বলে নাই, তো গতকালকে আমারে বলতেছে ভাই এমন এমন অবস্থা। দেখ তোরা যদি বিপদে পড়ে সারা আমার এক এমন এমন অবস্থা, এর আগে যদি না করতে কেমন নেবো? আমার কথা হচ্ছে যে আমার আগে বলো ভাই, তোমরা আগে যদি আমার বলো আমি ততটা দিয়ে দিয়াম, কেননা আমি Europe এ তাই আমার কাছে Europe এর সব তথ্যই আছে, আমরা Europe এর সব তথ্য লিয়েই তাই রে ভাই। আজকাল 3 বছর হয়ে যেতেছে Europe এর মাটিতে। তো আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। Bye bye.